জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তা আমি যেরকমটা বলেছিলাম যে ডোমিসাইলটা অ্যাপ্লাই করেছিলাম এবং তারপরে কীভাবে করবো সেটা তোমাদের দেখাবো, কিন্তু খুব দুঃখের সহকারে মানে তোমাদের জানাচ্ছি যে ডোমিসাইলটা অ্যাপ্লাই তো করেছিলাম ঠিকই আছে, কিন্তু পরে যখন মানে ডোমিসাইল না, আমি পিসিসিটা এবং রেসিডেন্টটা অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু সে দুটো চলে আসে তার পরের দিনই। এবং আমার একটা দাদা যে আছে, যে করেছিল, তাকে ফোন করে বলে দিই এবং সেই সব ডকুমেন্টস দিয়ে আপলোড করে দেয়, যার জন্য ভিডিওটা বানাতে পারি না, ঠিক আছে। তারপর আজকে এক নজর অ্যাকনোলজমেন্ট ফর্ম যেটা হয়, ঠিক আছে, অ্যাকনোলজমেন্ট ফর্ম সেটাকে বার করি, সেটা বার করে আজকে যাই বিডিও অফিসে, সেখান থেকে এসডি অফিসে ফরওয়ার্ড করতে বলি। তো সেখান থেকে গিয়ে এসডি অফিসে ফরওয়ার্ড করে দেয়। আর সো আজকে ভিডিওটা শুরু করি। তো মেন আজকে ভিডিওটার টপিক হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেটের যে বিষয়টা সেটা নিয়ে। তো সবাই হয়তো জানোই যে আমি শুভ্রদীপ এবং আমি এসএসসি জিডির পরীক্ষার্থী সামনে দু হাজার ছাব্বিশে। তো ডোমিসাইল অনেকে বলছে ডোমিসাইল পরে লাগে, ডোমিসাইল এখন লাগে না, কিন্তু সাধারণত ডোমিসাইল বানিয়ে রাখাটা ভালো। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমার যেহেতু ওবিসি কার্ড অ্যাপ্লাই করবো, সেই ওবিসি কার্ডের জন্য ডোমিসাইলটা দরকার হয়, ঠিক আছে। আমার ওবিসি ছিল কিন্তু নাম ভুল আসার কারণে ওবিসিটা ক্যান্সেল করাতে হয় এবং ইডব্লিউএসটা আমার হলো না, তাই জন্য এটা হলো না বলতে কি ইডব্লিউএসটা আমি মানে আমাদের যে একজন যে ইসে লাগে রেফারেন্স লাগে, তো তাকেই পেলাম না, যে এরকম সেম কাস্টের রেফারেন্স নেই। তো ওবিসি যেহেতু আছে ওবিসি বানাই, সেটা পরেরটা পরে দেখা যাবে। আর বাকিটা হচ্ছে তোমাদের যাদের যাদের ওবিসি এখনও বানানো হয়নি, ওবিসি একটু বানিয়ে নাও, ওবিসি পোর্টাল খুলে গেছে, ঠিক আছে। আর সেকেন্ড কথা হচ্ছে যারা যারা এখন পর্যন্ত পড়াপড়ি এখন পড়া এখনও শুরু করোনি তারা তাড়াতাড়ি পড়া শুরু করে দাও। কারণ একটা কথা আসছে এখন, হয়তো তোমরা সবাই শুনেছো কি আমি বলতে পারবো না, যে এসএসসি সব এক্সামে লেট হচ্ছে, যে এসএসসি সিজিএল এর সিজিএল যেটা হয় সিএইচএসএল, সেটার কিন্তু নোটিফিকেশন মনে হয় বেরিয়েছে ইদানিং দুদিন কয়েকদিন আগে, সেপ্টেম্বরের থেকে মনে হয় এক্সাম হবে, ঠিক আছে। সেপ্টেম্বর না অক্টোবর থেকে মনে হয় এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো সেটাই হবে। এসএসসির সমস্ত এক্সামগুলো লেট রয়েছে, তো এই এসএসসি জিডিটাও সম্ভবত লেট হওয়ার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে। এসএসসি জিডিটা সবাই বলছে যে এসএসসি জিডিটা এক্সামটা লেট হবে লেট হবে। তো সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়, তো কোনো কোনো বার মার্চেও হয়, কিন্তু এবার এপ্রিলের সম্ভাবনা করছে সবাই, কারণ এসএসসি সবগুলো এক্সাম করানোর পরে এসএসসি জিডি এক্সামটা করায়। যেহেতু এসএসসি জিডি ফিজিক্যাল মাত্র হচ্ছে, সেই কারণে এক্সামটা সম্ভবত ফেব্রুয়ারির লাস্টে, এপ্রিল ফেব্রুয়ারি এপ্রিল অথবা মার্চের দিকে করানোর সম্ভাবনা আছে সবাই বলছে, ঠিক আছে। তো তোমরা এসে সব দিকে চিন্তা ভাবনা না করে নিজের প্রিপারেশন ঠিকঠাক মতন করে যাও, কবে হবে হবে দেখা যাবে। নিজের প্রিপারেশনটা চার মাসের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করো, বাকিটা বাকি। আর তোমাদের কোন কোন সাবজেক্টে প্রবলেম, আমি সব সাবজেক্টই সাধারণত ভিডিও বানানো রয়েছে। তোমরা যারা যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলে যাও আমার, সেখানে গিয়ে কিন্তু সবাই দেখতে পারবে যে কোন কোন বেস্ট বেস্ট টপিক তোমাদের সবার বেশি টপিকে নিয়ে কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি। তো এখন আমি আজকে যেটা তোমাদেরকে দেখাবো শেষের দিকে, যে আমি কি এসডি অফিসে গেছিলাম, এসডি অফিসে গিয়ে সেখানে অ্যাপ্লাই করলাম, সেটা তোমাদেরকে আজকে দেখাবো আমি, হ্যাঁ।
আর যাদের যাদের প্রবলেম তোমাদের আদার্স কোনো সাবজেক্টে বা আদার্স কোনো কিছুতে প্রবলেম আছে সেগুলো কমেন্ট করে জানাতে পারো, পরের ভিডিওগুলোতে আমি অবশ্যই নিয়ে আসবো। আর সেদিন হয়তো কেউ একজন বললে যে দেখা করবে আমার সাথে স্কুলের সামনে আসতে, কিন্তু সে পরে আর আমার সাথে কন্ট্যাক্ট করলে না, যার জন্য তার সাথে আমার আর মানে দেখা হলো না। তো আমার হাতে বর্তমানে রয়েছে অ্যাকনোলেজমেন্ট ফর্মটা। তো এই ফর্মটা নিয়ে আমি আজকে এসডি অফিসে যাবো এবং সেখানে গিয়ে, মানে এটা BDO office, ঠিক আছে, সেখানে গিয়ে এসডি অফিসে ফরওয়ার্ড করার জন্য বলবো। তো এসডি অফিসে ঢুকলাম, আমার সাথে আসছে সৌভিক। তো আমি এসডি অফিসের ভিতরে চলে যাব এবং সেখান থেকে তারপর গিয়ে আমি বলবো। আর এটা হচ্ছে আমাদের যশোডাঙ্গা এসডি অফিস, তোমরা দেখতে পাচ্ছ সামনে দিয়ে এন্ট্রান্সের গেটে যারা যারা নতুন করবে তারা একদম ভেতরে চলে যাবে, মানে ফার্স্ট বিল্ডিংটায়, ঠিক আছে, প্রথম বিল্ডিংটাতে চলে যাবে এবং সেখান থেকে আমি তোমাদের গিয়ে আস্তে আস্তে সব দেখাচ্ছি। তারপর সেই সময়টা ছিল মানে টিফিন টাইম ছিল, যেহেতু দুটোর সময় আসলাম। তো এই দুটোর সময় আসার পরে আমাকে বললো যে বসতে কিছুক্ষণ, তারপর সেটা জমা নিবে এবং জমা নেওয়ার সময় আবার মানে ডাকবে আর কি, যখন সময় হবে তখন আমাকে বলছে ডাকবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদেরকে আবার ডাকলো একটু পরে এবং আমরা সব আবার গেলাম। তো দুজনেই গেলাম। তো দুজনে যাওয়ার পর এই যে ভিতরটা এরকম, ঠিক আছে, একদম প্রথম দিকে লেফট সাইডে চলে যাবে তোমরা, ওইটাতে এরকম, ঠিক আছে। ওইখানে কম্পিউটারে লোকটা বসে থাকে, মাত্র উনি গেল আমার কাগজটা নিয়ে, তো উনি আসবে এখন আবার। তো এদিক দিয়ে সোজা একটু উপর দিয়ে চলে যায়, উপর দিয়ে তোমরা যাবে না, যে হাতের বাঁ দিকে চলে যাবে, ঠিক আছে।
সেখান থেকে আমাদের কাজ হয়ে যাওয়ার পর আমরা চলে আসি এবং পরের দিন যাবো এইচডি অফিসে। তো এইচডি অফিসে আপাতত যাওয়া হবে না দু তিন দিনের মধ্যে, কারণ কলেজ আছে, তারপর আবার দোকানেও কাজ আছে। তো এইচডি অফিসে যাবো, আবার ব্যাংকেও দরকার আছে, সেই জন্য একবারে যাবো, ঠিক আছে। সবিকেটটাও অ্যাপ্লাই করবে তখন একবারে, আর তোমাদের সাথে সবিকেটটা যখন অ্যাপ্লাই করবে তখন আমি তোমাদেরকে পুরোপুরিটা দেখাতে পারবো, ঠিক আছে। আমি চেয়েছিলাম তোমাদেরকে দেখাতে, কিন্তু কোনো একটা অসুবিধার কারণে আমি তোমাদের দেখাতে পারলাম না, সেই দুঃখিত আমি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই পড়াশোনা করতে থাকো মন দিয়ে, সবার গোল যেটা রয়েছে এম সেটার দিকে লক্ষ্য রাখো এবং পুরো করে যাও, ঠিক আছে। এবং আমার যারা যারা বলছো যে আমার এক্সারসাইজ করছিলাম তো হাইটের কি খবর, তো হাইটের সেরকম কোনো ফারাক আমি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। তো চেষ্টা করে যাই, কী হবে হবে, পরটাতে পরে দেখা যাবে। তো ততক্ষণের জন্য সাথে থাকো আমার। তো good bye, good night and best of luck সবাইকে।